আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে। তোমার গন্ধ হারা ফুল আমার কাছে সুরভি নেবে। এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম, এরই নাম প্রেম।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় English. English থেকে নিয়ে আসছি কতকগুলো ইংরেজি word, যে ওয়ার্ডগুলোর বানান একই কিন্তু অর্থ আলাদা। এমন কিছু word এখানে নিয়ে আসব যাদের বানান একই কিন্তু অর্থ আলাদা। এই ধরনের ওয়ার্ডগুলিকে বলা হয় Homograph. Homograph. এবার কতকগুলো word আমি এখানে হাজির করছি। Like, LIKE like, like মানে হচ্ছে পছন্দ করা। আবার LIKE like, like মানে হচ্ছে মতো, মতো। Date, DATE date, date মানে হচ্ছে তারিখ। আবার DATE date, date মানে খেজুর। বানান একই, উচ্চারণও একই, তবে উচ্চারণ সব ক্ষেত্রে এক নাও হতে পারে, উচ্চারণটা একটু হেরফের হতে পারে। Fine, FINE fine, fine মানে সুন্দর। আবার FINE fine, একই বানান একই উচ্চারণ, ফাইন মানে জরিমানা। Kind, KIND kind, kind মানে দয়ালু। আবার KIND kind, kind মানে ধরন, রকম, কাইন্ড রকম। Watch, WATCH watch, watch মানে ঘড়ি। আবার WATCH watch, watch মানে দেখা। একই উচ্চারণ, একই বানান, অর্থটি ভিন্ন। Light, LIGHT light, light মানে আলো। আবার LIGHT light, light মানে হালকা, হালকা। LIVE live, লাইভ মানে কি? লাইভ মানে হচ্ছে সরাসরি, LIV live, live হয় সরাসরি। আবার LIVE live, live মানে বাস করা। এক্ষেত্রে উচ্চারণটা একটু তফাৎ থাকছে, বানান একই থাকছে, উচ্চারণ একটু তফাৎ হচ্ছে। একটা লাইভ বলা হচ্ছে আর একটা লিভ বলা হচ্ছে। Fast, FAST fast, fast মানে হচ্ছে দ্রুত। আবার FAST fast, fast মানে হচ্ছে অনাহার, না খেয়ে থাকা, না খেয়ে থাকা, উপবাস, উপবাস, উপবাস। NET net, net মানে জাল। আবার NET net, একই বানান একই উচ্চারণ। অবশিষ্টাংশ, নেট, বাদ দেওয়ার পর অবশিষ্ট অংশ, বাদ দেওয়ার পর অবশিষ্ট অংশ, তাকে আমরা NET NEET বলি, কিন্তু বানানটা একই, NET NEET আর ওটা NET net, একটা নেট বলছি একটা নিট বলছি। BANK, BANK bank, bank হচ্ছে আর্থিক সংস্থা যেখান থেকে টাকা লেনদেন করা হয়, ব্যাংক। আবার BANK bank, bank মানে তীর, তীর, পার, পার, ব্যাংক, তীর। BAT bat, bat মানে বাদুড়। আবার BAT bat, খেলার সরঞ্জাম, যে ক্রিকেট খেলা হয় ব্যাট, খেলার সরঞ্জাম। আরো কতগুলো শব্দ নিয়ে আসছি। FLY fly, fly মানে হচ্ছে ওড়া, ওড়া, উড়ে বেড়ানো, FLY fly ওড়া। আবার FLY fly, fly মানে মাছি। Tear, TEAR tear, tear মানে ছিঁড়ে ফেলা। আবার TEAR tear, tear মানে চোখের জল, টিয়ার। ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে রাজধানী, রাজধানী। আবার ক্যাপিটাল মানে মূলধন। একই বানান, উচ্চারণ একই, সব ক্ষেত্রে এক না হতে পারে, কিন্তু অর্থটি আলাদা। CAN can, can মানে পারা। আবার CAN can, can মানে পাত্র, একই বানান। BEAR bear, বিয়ার মানে সহ্য করা, সহ্য করা বিয়ার। আবার বিয়ার মানে ভাল্লুক, BEAR bear, বিয়ার মানে ভাল্লুক। PLAY play, play মানে হচ্ছে খেলা। আবার PLAY play মানে নাটক। আরো অর্থ থাকতে পারে, প্লে মানে বাজানো হয়, কোনো কিছু বাজানো, বাদ্যযন্ত্র জাতীয় কিছু বাজানো প্লে হয়।
Match, MATCH, match. Match মানে এই যে প্রতিযোগিতা, ফুটবল ম্যাচ হয়, ক্রিকেট ম্যাচ হয়। আবার MATCH, match, match মানে দেশলাই। একই বানান, উচ্চারণটাও একই থাকছে। Letter, LETTR, letter. Letter মানে হচ্ছে অক্ষর, আবার লেটার মানে হচ্ছে পত্র, চিঠি, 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 letter. Ring, RING, ring. Ring মানে আংটি, আবার রিং মানে বাজা, যে ঘন্টা বাজানো হয়, রিং, রিং, ঘন্টা বাজানো। আরো অর্থ থাকতে পারে। Close, CLOSE, close. Close মানে হচ্ছে ঘনিষ্ঠ, ক্লোজ। আবার ক্লোজ মানে হচ্ছে বন্ধ, বন্ধ, ক্লোজ, বন্ধ করে দেওয়া, ক্লোজ। এই রকম প্রচুর word আছে, প্রচুর word আছে ইংরাজিতে, যেগুলোর উচ্চারণ, যেগুলোর বানান, স্পেলিং একই, উচ্চারণ এক হতেও পারে, নাও হতে পারে, কিন্তু অর্থ আলাদা, অর্থগুলি আলাদা, মানেগুলি আলাদা। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খুব শীঘ্রই ফিরে আসছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।